আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমরা একটি ভিত্তিহীন দোয়া নিয়ে আলোচনা করব। ভিত্তিহীন দোয়াটি হলো যে খাওয়ার শুরুতে লবণ মুখে দেওয়ার দোয়া প্রসঙ্গে, খাবার শুরুতে লবণ মুখে দেওয়ার দোয়া প্রসঙ্গে। আমাদের সমাজে অনেক এলাকায় বা অনেক দিনই মহলেও এটা খুব প্রচলিত এবং আমল করতেও দেখা যায় যে তারা বলেন যে হানি আম্মারিয়া, আল্লাহুম্মা হানি আম্মারিয়া, যে এটা খাবার শুরুতে লবণ মুখে দেওয়ার দোয়া, বা তারা এটা খাবারের শুরুতে লবণ মুখে দেওয়ার দোয়া হিসাবে বলতে শোনা যায়। অনেক দিনই মহলেও এটা প্রচলিত রয়েছে। আবার কোনো কোনো এলাকায় কোনো কোনো মহিলা এটাকে তরকারি চাখার, তরকারির স্বাদ চেখে দেখার দোয়া বলেও মনে করেন, এমনটিও শোনা যায়। এখন কথা হলো, উপরোক্ত অর্থাৎ আল্লাহুম্মা হানি আম্মারিয়া বাক্যটিকে যে বিষয়ে দোয়া বলা হোক এর কোনো ভিত্তি নেই, এটি একেবারে মন গড়া কথা। এটা লবণ খাওয়ার, খাবারের শুরুতে লবণ মুখে দেওয়ার দোয়া বলা হোক অথবা তরকারির স্বাদ চেখে দেওয়ার দেখার দোয়া বলা হোক, এটার কোনো ভিত্তি নেই। এই দোয়াটি যে ভিত্তিহীন একটি বিষয় থেকেও বোঝা যায়, তা হলো খাওয়ার শুরুতে লবণ মুখে দেওয়া সুন্নত। এই কথাটিও আমাদের সমাজে অনেকের মাঝে প্রসিদ্ধ রয়েছে। আমরা অনেকেই মনে করি যে খাবার শুরুতে মুখে লবণ দেওয়া সুন্নত, কথাটি আমাদের সমাজে ব্যাপকভাবে প্রচলিত রয়েছে। আবার এটাকে কেন্দ্র করে সমাজে অনেক জাল হাদিসও প্রচলিত রয়েছে যে খাবারের শুরুতে লবণ মুখে দেওয়া সুন্নত, এই কথাটাকে কেন্দ্র করে সমাজে অনেক জাল হাদিসও প্রচলিত রয়েছে। যেমন একটি জাল হাদিস এমন যে যে ব্যক্তি খাবারের আগে ও পরে লবণ খায় সে তিনশত ষাটটি রোগ থেকে নিরাপদ থাকে, তার মধ্যে সর্বনিম্ন হলো কুষ্ঠ ও ধবল রোগ। এই হাদিসটি আমাদের সমাজের মধ্যে প্রচলিত রয়েছে। হাফেজ সুয়ুতি রহিমাল্লাহ তাআলানু এবং ইবনে ইরাক রহিমাল্লাহ তাআলানু এই বর্ণনাকে জাল বলেছেন। তো খাওয়ার শুরু এবং শেষে লবণ খাওয়ার আরও কিছু বর্ণনা সমাজে প্রচলিত আছে, যার সবগুলোই জাল ও ভিত্তিহীন।
তো এই বিষয়গুলো আমরা বিস্তারিত দেখতে পারবো। এসব হাদিস নয়, কিতাবের নাম এসব হাদিস নয়, প্রথম খণ্ড একশত আঠাইশ এবং উনত্রিশ পৃষ্ঠা, এগুলো বিস্তারিত আলোচনা রয়েছে। তো প্রিয় ভাই দেখুন, যেখানে খাবারের শুরুতে লবণ মুখে দেওয়ার হাদিসেই হলো জাল এবং বানোয়াট, তাহলে লবণ মুখে দেওয়ার দোয়াটা কোন পর্যায়ের হবে আপনি চিন্তা করুন না। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের সমস্ত বিষয় হক্কানি ওলামায়ে কেরাম থেকে জেনে শুনে পরামর্শ করে আমল করার তৌফিক দান করুক।